আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। মিনাল আজদাস তাফসিরে জালালাইন পাইবেন, মিনাল কুবুর, কুবুর হইতে। আমি এটার ব্যাখ্যা কুবুর করছি না, আমি এটার ব্যাখ্যা করছি আপন আপন জায়গা, যার যার জায়গা থেকে পঙ্গপালের ন্যায় আল্লাহর দিকে দৌড়া শুরু করিব। যার যার জায়গা থেকে পঙ্গপালের ন্যায় দৌড়া শুরু করব, আপন আপন জায়গা থেকে, যার যার জায়গা থেকে। আমি কব্বর কইছি না, জালালাইনও কব্বর তফসির করছেন, কিন্তু এই তফসিরটা আমি করছি না। কেনলে এই তফসিরটা করলে প্রশ্ন থাকে। প্রশ্ন হইল, যাদেরকে কবর দেওয়া হইছে এরা কব্বর থেকে উঠব, কিন্তু এমনও তো মানুষ আছে যাদেরকে কব্বরই দেওয়া হইছে না, এরা কি উঠতো না? কই না কেরে? যাদেরকে বাঘে খাইয়ালছে, যাদেরকে মাছে খাইয়ালছে, যাদেরকে ফুইয়া জ্বালাইয়া ছাই কইরালছে, এমন মানুষ বাংলাদেশও নাই। ফুইয়া ছাই কইরালছে নাই। আরে একদল মানুষে তো মরার পরে আরেকবার ডাবল মার দেয়। এক মার দিছে আজরাইলে, পরের মারটা হেরা দেয়। কইনা কেরে? ডাবল মার দেওয়ার দরকারটা করছে কিতা? মরা মানুষের মারিয়া তোর লাভটা কিতা? ওনার তো জান নাই, ওই রু তো নাই, ওই আজরাইলে নিছে গা, তার একবার জ্বালানি লাগে কেরে? ডাবল মার না, এই ডাবল মার দেওয়ার দরকার আছে? আমি একদিন জিজ্ঞাসলাম একজন রে, আমার প্রতিবেশী আর কি, মানে কেতের প্রতিবেশী, আমি কেত করুন না লোক, আমি ওয়াজ করুন না লোক না তো, আমি কেত করতাম, কামলা দিতাম। তা আমি একজন রে জিগাইলাম, কেউ এই এর নাম হইল সুনীল। হে সুনীল কি মুসলমানের নাম? হিন্দু লোক। বললাম কে সুনীল আইও ভাত খাইলাই কেতের লাইরো, আমরা দেশ কয় আইল, ওনারা কি তা কোন আইল কেতের আইলো বইয়া ভাত খাই। কইলাম না ইয়ো ভাত খাই এলা আমার সাথে খায়, আবার মাছের তরকারি খায়। আমি বললাম এখন কথা কইবে নি? লেখিতা হুজুর, তোমরা মারার মরা যাওয়ার পরে তোমরা আবার মারো কেরে, জ্বালাও কেরে? হুজুর হাসা কথা কইলে তো হিন্দুরা আমারে মারবো। তো কয়েলা, আমি কেউরও কইতাম না, কেতের লাইরো, আমি কেউ কইতাম না, কয়েলা। হুজুর আমরা রে আমরার মুরব্বী রেহি আইছে, আমরা মরার পরে একবার জ্বালাইতাম। কেলে জ্বালাও? এটার কারণ হইল আল্লাহ তো আমরা রে দুনিয়াত আল্লাহর পূজার লাগিয়ে ফাটাইছে, আল্লাহর কামের লাগিয়ে ফাটাইছে। এখন আমরা যে আল্লাহর কাম করছি না, আমরা যে আকাম কুকাম যেই পরিমাণ করছি, যদি আল্লাহ আমরা রে লোক নাকি দা এই আমরা চেয়ারম্যান সাহেব লইয়া বইছি, আমরা কোনো ডর ভয় নাই, আমরা কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমরা চেয়ারম্যান সাহেব সহ লই আইছি। হ্যাঁ, মাইক থাকলে হইব। আপনারা কি আমার দেহ তে ঝামেলা নাই। তাইলে হ্যাঁ আমারে উত্তর দিল, কই হুজুর আমরা আল্লাহর সাথে যত কিছুরে শরিক করছি, এ আশাও তার কইয়ালছে, আল্লাহর সাথে যে পরিমাণ দুর্গা দেবতা পূজা করিয়া শরিক করছি, যদি আল্লাহ আমরা কুজ্জা পায় তে এক একজনে বারোটা বাজাইব, এর লাগিয়ে আমরা ডরাইয়া হুরিয়া লাই যাতে আল্লাহ কুজ্জা পায় না। চিন্তা করছেন? তাইলে হে হাসা কথাটাই তো কইছে। আল্লাহ তো প্রশ্নই করছে সূরা কিয়ামা, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আলা আন নুসাব্বিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। সূরা কিয়ামা উনত্রিশ নম্বর পারা, আয়াত নম্বর হলো তিন। আয়াত নম্বর কত? তিন। তিন নম্বর আয়াত আল্লাহ প্রশ্ন করছে, আয়াহসাবুল ইনসান, মানুষ কি ধারণা করে আল্লাহ নাজমা ইযামা, তার হাড্ডি জমা করতে পারতাম না, তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমি কি জমা করতে পারতাম না? এটা কি মানুষ করে ধারণা? যেমন হিন্দু লোকটাই কইছে যে আমরা রে আল্লাহ যাতে কুজ্জা পায় না এই কারণে জ্বালাইছি, এটা তো তার ধারণা, এটাই তো তার বিশ্বাস, এটাই তো তার ভক্তি, এটাই তো তার বিশ্বাস। আল্লাহ বলেন না, তোর বিশ্বাস এটা ঠিক নাই। বালা কাদিদিনা আলা আন নুসাব্বিয়া বানানাও বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানব, তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে পুনরায় জীবিত করতে পারতাম না? তোমরা ধারণা করো না, আমি আল্লাহ তোমাদেরকে পারবো। যেমন প্রথমবার সৃষ্টি করতে আমি আল্লাহর কোনো কষ্ট হয় না, আমি আল্লাহর কোনো অসুবিধা হয় না, দ্বিতীয়বারও তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে আদৌ কোনো আমার অসুবিধা হবে না।
প্রথমবার সৃষ্টি করতে আল্লাহর কি কষ্ট হইছে? তাইলে দ্বিতীয়বার সৃষ্টি করাটা সহজ, প্রথমবার সৃষ্টি করা যে কোনো একটা জিনিস কঠিন। কন্যা কেন? প্রথমবার বানানি কঠিন না দ্বিতীয়বার কঠিন? প্রথমবার কঠিন, দ্বিতীয়বার সোজা সহজ। কঠিনটা ফাইরা লাইছে, এই ব্যাপারে তোর কোনো প্রশ্ন নাই, কারণ তুই আসিলে ফানি, তোর আব্বারও বিয়া হইছে না, তোর আম্মারও বিয়া হইছে না, তোর বাহও বিয়া করছে না, তুই নাই, তোর অস্তিত্বই নাই, তোর নাম হইব দূরের কথা, তোর নাম রাখা হইছে না। এরপরে তোর আব্বাই বিয়া হচ্ছে, তোর আম্মা বিয়া বইছে, এটার তলে ঘুমাইছে, দুই বিন্দু পানি পেটের ভিতরে গেছে, আর ইটার উপর ভিত্তি করে আল্লাহ মানুষ বানাইছে। তোর আকৃতি ছিল না, ছবি ছিল না, ফর্মা ছিল না, আকার আকৃতি ছিল না। তখন যদি আল্লাহ তোরে বানাইতে পারছে, তাহলে দ্বিতীয়বার বানাইতে পারতো না কেরে রে? কই না কেরে? তাহলে প্রথমটা সহজ না কঠিন? দ্বিতীয়টা সহজ না কঠিন? তাহলে প্রথমটার বেলায়, কঠিনটার বেলায় তোর কোনো প্রশ্ন নাই, অথচ সহজের বেলায় তোর প্রশ্ন কেরে? এই তোর মাথা ঠিক আছে নি? এই কথাটাই তো আল্লাহ বলেন, কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। তাইলে আল্লাহ আবার পুনরায় মানুষ গঠন করবে। ভাই, মানুষ গঠন করার আগে আমরা আরেকটা কাজ করতেইব। বলে কোন কাজ? আল্লাহ আমরা আগে একটা মাঠ বানাইতেইব, যেই মাঠে আল্লাহ আমাদেরকে উঠাইব। এই মাঠটা আমরা আগে বানাই, এই মাঠে আমরা উঠতেইব। এখন যদি মাঠ হয় না, উঠতে আমরা কই দাঁড়াইতাম বেটা? তাহলে আমরা আগে দাঁড়াইবার বাউ করি, কেতা কখন? তাহলে দাঁড়াইবার বাউটা করি, কোন জায়গায় দাঁড়াইতাম? একখান হাদিসে আল্লাহর নবীজি বলেন, ওই আয়াতের ব্যাখ্যায় একখান আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, ওই দিন আল্লাহ নতুন একটা জমি দিয়া আরেকটা নতুন জমি তৈরি করব। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি, এই জমিনটাকে আল্লাহ পরিবর্তন করবে, নতুন আর একটা জমি তৈরি করব। এই জমিনটা হলো মাটির তৈরি। হাসরের যে মাঠ আল্লাহ তৈরি করব মিনাল ফিদ্দা, রূপা দ্বারা। কি দ্বারা? রূপা দ্বারা। তাহলে আমরা উন্নত জমিতে উঠবো বেটা। এই জমিটা কোন কিসের তৈরি? জমিনটা হবে রূপার তৈরি। বর্তমানেরটা কিসের তৈরি? মাটির তৈরি। তাইলে উন্নততা উঠবো। এই সময় হে কইব সর্বনাশ, তে তো আমরা রূপা পাইছি, ওই এটা মাটি ছিদ্র কইরা মুডা মুডা খাল কইরা বাইক লইয়া যাইব গা, ফোগটো করে রাস্তা নষ্ট করে আনবো, রাস্তা রুহার তৈরি। ভাই, এই রুহার তৈরি জমিতে উঠার পরে মারার বাউ হইতায় নাই। বলে আমি একটু চুরি করিয়া লইয়া যাই গা, কই লইয়া যাইতে, কই লইয়া যাইতে, বাড়ি ঘর আছে নি লইয়া যাইতে, গাছ গুছ আছে নি ইহানকে বইতে, ইহানো চুরি করার নিয়ত করতে না। এই জমিনটার কিসের তৈরি হবে? রূপার তৈরি। এখন জমিনটার অবস্থা কি? আল্লাহর একখান আয়াতে আলোচনা করিয়া বলেন, লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাগিয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশাআতিল আসওয়াতু লির-রাহমানি ফালা ফালা তাসমাউ ইল্লা হামসা। ও নবী, ও আমার হাবিব, ওই দিনের জমিটাকে আপনি দেখবেন, লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। লা তারা ফিহা ইওয়াজা, ইওয়াজুনকা শব্দের অর্থ হলো উঁচু বা নিচু। যেভাবে আমরা রাস্তার মধ্যে আসার পরে রাস্তায় বড় বড় গর্ত পেয়েছি, মাঝে মধ্যে উঁচু উঁচু জায়গা পেয়েছি, বড় কালভার্ট পেয়েছি, গাড়ি আয় না রে ভাই, গর্তের ভিতরে পড়লে চাক্কা উঠে না রে ভাই। হাসরের মাঠের যে ময়দানটা, এই ময়দানটা এমন এমন ভাবে একেবারে সমতল ভূমি হবে। সমতল কিভাবে হবে? উঁচু নাই, লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা, না পাইবে উঁচু না পাইবে নিচু, যেমন ভাবে তোমার নৌকের ফিট, নৌকের যে ফিটটা আছে যেমন ভাবে উঁচু নাই নিচু নাই, একেবারে সমতল ভূমি। হাসরের মাঠটাকে আল্লাহ সৃষ্টি করব নৌকের ফিটের মতো সমতল ভূমি, সমতল ভূমি, উঁচু নাই নিচু নাই। লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা, উঁচু নাই নিচু নাই, একেবারে নৌকের পিঠের মতো সমতল। তাইলে মাঠ পাইলাম, এখন মাঠটারে উদ্বোধন করতেইব তো। এখন কোন ব্যক্তি মাঠ উদ্বোধন করবে? সর্বপ্রথম উদ্বোধন করন লাগে না বেটা, কেতা কইন আপনারা? তাহলে এই মাঠটা কেলা উদ্বোধন করব সর্বপ্রথম উঠা লোকটা কেলা উদ্বোধন করতে হইলে তো আমরা তো প্রথম ফুৎকারে যা আছিল সব বাইরে লিছি, আসমান ভাঙ্গা লইছি, চন্দ্র ভাঙ্গেলছি, সূর্য ভাঙ্গেলছি, জমি ভাঙ্গেলছি, পাহাড় পর্বত ভাঙ্গেলছি, নদী নালা ভাঙ্গেলছি, টুইন টাওয়ার ভাঙ্গেলছি, যতগুলো বিল্ডিং আছে মতিঝিলের যত বিল্ডিং একটাও রইছে না, সব ভাঙ্গা একেবারে গুড়া গুড় হয়ে গেছে গা। আল্লাহ আয়াতে এক আয়াতে বলেন, কুল্লু মান আলাইহা ফান। ও জগতের মানুষ, চন্দ্র ফান, সূর্য ফান, আকাশ ফান, জমিন ফান, সৌরজগৎ ফান, পাহাড় ফান, খাল ফান, এমনকি যত কিছু আছে সবগুলো হলো ফান ফান। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর চেহারা, এর মানে হলো আল্লাহ ছাড়া আর কুদরতি ভাবে কয়েকটা জিনিস ছাড়া আর কিছুই বাকি থাকবে না। আল্লাহ থাকবে বাকি, জান্নাত থাকবে বাকি, জাহান্নাম থাকবে বাকি, আল্লাহর কুরসি থাকবে বাকি, লৌহ কলম থাকবে বাকি, মানুষের রুহ থাকবে বাকি, এইগুলি ছাড়া আর কিছুই থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, সব ফান, কিছুই নাই। এখন তো ভাই এই জমিন উঠাইতে হইলে মানুষ হিসাবে যে উঠাইব, যার মাধ্যমে উঠাইব, তারে তো আগে সৃষ্টি করতেইব, তাকে তো আগে যেটা করতেইব। ওনার নাম হলো ইসরাফিল ফেরেশতা। কারণ উনি তো হু দিতইব, উনি তো মইরা গেছে গা, উনি মারা গেছে না, প্রথম ফুৎকারে তো উনিও মইরা গেছে গা। এখন আর একটা ফুতো উনি দিব, তাইলে উনি দিতে হইলে তো উনারে আগে যেটা হরণ লাগবো। আল্লাহ কুদরতি ভাবে আজরাইলকে আবার সৃষ্টি করবে, ফেরেশতাকুল সৃষ্টি করবে, সমস্ত ফিরিস্তারে আল্লাহ আবার পুনরায় সৃষ্টি করব। বিশেষ করে চারজন ফিরিস্তা, এদের নাম উল্লেখ আছে। একজনের নাম জিবরিল, আরেকজনের নাম মিকাইল, আরেকজনের নাম আজরাইল, আরেকজনের নাম হলো ইসরাফিল। আল্লাহ এই চারজনকে তো সৃষ্টি করলেনই, বাকি সমস্ত ফিরিস্তাদেরকে আল্লাহ আবার সৃষ্টি করবে। করার পরে এদেরকে আল্লাহ রাখবেন কোথায়? এই জমি তো এদের দিয়ে উদ্বোধন করানি যাইত না, মানুষই উদ্বোধন করতেইব। তাইলে হেরারে রাখবো কোথায়? এরা থাকবো কই? এরা দাঁড়াইবো কই? এরা বইব কই? আল্লাহ একখান আয়াতে আলোচনা করে বলেন, এদেরকে রাখবেন, আল্লাহ তাদেরকে রাখার জন্যে নতুন করে আর একটা আকাশ সৃষ্টি করবে, নতুন করে আল্লাহ একটা আকাশ বানাইবে। ওই আকাশে আল্লাহ তাদেরকে আদেশ দিবে, তোমরা এই আকাশে তোমরা বও, এই আকাশে তোমরা বসো। কিন্তু এই আকাশে তারা বসলো সবাই। আল্লাহ চারজন ফিরিস্তাকে আদেশ দিবেন, তোমরা ওই আকাশ থেকে তোমরা আবার ওই জমিতে নামতে হবে, যেই জমিতে সমস্ত মানুষ শায়িত, যেই জমিতে সমস্ত মানুষগুলি ভিতরে আছে, এদেরকে তোমরা একজন একজন করে উঠাই তুইব। এখন এরা নামবো কেমনে ভাই?
এখন বর্তমানে আকাশে কি আছে? আকাশের মধ্যে গেট আছে, আকাশের মধ্যে জানালা আছে, আকাশের মধ্যে আপনার দরজা আছে। তখনকার সময় যে আসমান বানাইবেন, এই আসমানত তো দরজা নাই, আসমানত তো গেট নাই, আসমানত তো গেট পাহারাদার নাই। তাহলে এই এরা গেট নাইতে এরা নামবো কিভাবে? এবং গেট পাহারাদার না হইলে তারা গেট কেনায় খুললা দিব, এমনকি এই আসমান থেকে তারা এই জমিনও তারা নামবে কিভাবে? আল্লাহর একখান আয়াতে বলেন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। ও পৃথিবীর মানব, আমি আবার নতুন করে আমি আল্লাহ আকাশ সৃষ্টি করব, নতুন করে আমি আল্লাহ সূর্য সৃষ্টি করব, এমনকি নতুন করে আমি আল্লাহ গেটের ব্যবস্থা করব, এমনকি আমি আল্লাহ তাদেরকে আবার জমির মধ্যে আমি আল্লাহ তাদেরকে নামারও ব্যবস্থা করব। ফেরেশতাগুলি কেমনে নামবে? আরেকখান আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুযিলাল মালাইকাতু তানজিলা। আমি আল্লাহ ফেরেশতাকুলকে আসমান থেকে নিচে নামাবো কিসের উপর ভিত্তি কইরা? আল্লাহ বলেন, ওয়া নুযিলাল ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, ওই দিন আকাশকে বিদীর্ণ করা হবে, আকাশকে কাটন দিয়া, আকাশকে ছিদ্র কইরা, ওই ছিদ্র দিয়া গেট বানাইয়া আল্লাহ ওই গেট দিয়া ফেরেশতাকুলকে জমিনে নামাইব। কিসের উপর ভিত্তি কইরা? আল্লাহ বলেন বিল গামাম, আমি আল্লাহ গামামের উপর ভিত্তি কইরা ফেরেশতাকুলকে আল্লাহ জমিনের মধ্যে নামাইব। গামাম, গামাম শব্দের অর্থ হলো মেঘমালা। আল্লাহ বলেন ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, আসমান ফাটবে, আসমানকে আল্লাহ ছিদ্র করবে, আসমান দিয়া ফাটাইয়া, আসমানটি ফাটাইয়া ওই ফাটন দিয়া গেট বানাইয়া, গেটের মধ্যে সিঁড়ি দিয়া, গেটের মধ্যে আল্লাহ গামাম দিয়া, গামাম বলতে মেঘমালা দিয়া ফিরিস্তা জাতিদের আল্লাহ এই জমিনের মধ্যে অবতীর্ণ করিব। ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা, ফিরিস্তাদের আল্লাহ নামাইলেন। সুতরাং এরা নামলো, কয়জন নামলো? বিশেষ করে ষাটজন। কয়জন? ষাটজন। এই ষাটজনকে আল্লাহ আদেশ দিবে, যাও আমার নবী বিশ্ব নবীকে না উঠাইলে কোন নবী রসুল উঠা সম্ভব না। আদমও উঠতে পারবে না, নুহু উঠতে পারবে না, মুসাও না, ঈসাও না, কোনো নবী না, কোনো নবীকে উঠানো সম্ভব হবে না, কেউ উঠার অনুমতি নাই। সর্বপ্রথম আমার নবীকে উঠাইতে হইব। আমার নবী সর্বপ্রথম এই রূপার তৈরি জমি, নতুন জমিটা উইটাও তিনি উদ্বোধন না করলে আর কোনো মানুষ ওঠা সম্ভব হবে না, কোনো রসুল ওঠা সম্ভব না, কোনো নবী ওঠা সম্ভব না। যাও রে যাও, আমার নবীকে আগে উঠাইতে হইব।
আমার নবীরে আগে উঠাও। এখন নবীর রওজা শরীফ পাইতো কই? জমিনের অবস্থা কি হইছে? জমিন তো একেবারে নৌকের পিঠের মতো সমতল, চিহ্ন নাই। কি নাই? চিহ্ন নাই। উপরে দিয়া কোনো ঘর নাই, নিচে দিয়া কোনো ইট বাট্টাল নাই, নিচে দিয়া কোনো সিঁড়ি নাই, তালা নাই, শালু কাপড় নাই, কোনো নাকের চাদর নাই, কোনো নাকের পর্দা নাই, চিনব কমন করে চিহ্ন মাত্র নাই। ওরে জগতের মানুষেরা, তুমি দি তোমার মাজার রে, তোমার বাবার মাজার, তোমার ফিসাবের মাজার, তোমার বুজুর্গের মাজার, উনার উপর দিয়া দে কালিদ কাপড় দাও, উনার কাপড়ের নিচে দিয়া বাতি দাও, এমনকি উনার কবরটারে তুমি ফাঁকা করো। বাইরে মাই অ্যালবাম তুই নেন দি কুদাস, তুই অন দেখস নি খেলা কথা কয়, চিন্তা করো বেড়ায়। আদব কায়দা শিখছে না, লেখাপড়া করলে না বুঝতো যে কোরআনের কথা হইতাছে, আমি কেমনে আওয়াজ দেই। বেয়াদব, এখানে কোরআন শরীফের কথা হইতেছে, তুমি বুঝো না? তোমার মা বাহে লেখাপড়া করাইছে না গতিকে কি আমরাও তোমরা আদব শিখাইতাম না? কোরআনের মাহফিল আইসা ওয়াজ মাহফিলের আয়োজন তোমরা মাইক আনো, মাঝে মধ্যে কি আদব কায়দা বুঝো না বাড়াই? ওয়াজ মাহফিল আইও যদি আদব বুঝো না, তে কোন সময় আদব শিখায়? কোন সময় তোমরা চরিত্র গঠন করবায়? মরার পরে? ওয়াজ আইও যদি আদব কায়দা শিখলো না, তাইলে ওয়াজের বাইরে হে কিতা করবো? চিন্তা করো। তাইলে আমাদের নবীর কোনো রওজা শরীফের চিহ্ন মাত্র পাওয়া যাইব? তা আমাদের নবীর যদি চিহ্ন পাওয়া যায় না, তাইলে আমরা যত বাবা আছেন সব বাজার বাবার মাজারের তো চিহ্ন পাওয়া যাইবই, কই না কেরে? তাহলে চিহ্ন যদি পাওয়া যায় না, তে অত রড, অত সিমেন্ট, অত বালু, এরপরে অত মশলা কোন কারণে ব্যবহার করছস ক? কোন কাজে ফাঁকা করছস ক? একটা ঘটনা স্মরণ হয়ে গেছে, কইতাম নি? এক বন্ধু ধনী আর এক বন্ধু গরিব, দুইজনের দুস্তি। গরিবটায় আর ধনীটায় দুইজনের দুস্তি করছে। তার বাপও একদিন মারা গেছে, গরিবটার বাপ বেটা এক জায়গা কব্বর দেওয়া শেষ করে লিছে। আর ধনীটার বাপ যেদিন মারা গেছে, এরপরে কব্বরটারে রে ভাই যে পরিমাণ ফাঁকা করিয়া এরপরে তালা, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা দিছে, দিয়া এরপরে সাইনবোর্ড লাগাইয়া মরহুম অমুক আলী, সাইনবোর্ড জুইত করে লেখছে। অনেক দিন পরে দুই বন্ধু এই রাস্তা দিয়ে রওনা দিছে। এক বন্ধু আর এক বন্ধুরে কইতাছে, বন্ধু তোর বাপ যে মারা গেছিল কোন জায়গাত পাওয়া যাইব নি? এখন গরিবটা কইতাছে, ভাই রে আমার বাপ কোন জায়গাত মারা গেছে ওই জায়গাত রাখছিলাম, তবে এটার কোনো চিহ্ন মূল্য নাই, গাছ গাছরা উইঠা জংলা লাগিয়ে রইছে, চিনার কোনো বাউ নাই। আর হে কইতাছে, দেখছস নি আমার বাপের কব্বর আইজও পর্যন্ত যেমনে দিয়া গেছিলাম এমনই দেখা যায়, আমার বাপ যেমনে আছে এমনেই। এখন এ কইতাছে, দোস্ত তোর বাপ তো যেমনে আছে এমনই ঠিক আছে, তবে হুজুরার মুখটাকে আমি ইনচে ওয়াজ শুনছিলাম রে, ওয়াজ হইল ইসরাফিলে সিংগায় ফু দেওয়ার পরে সব মানুষ মাটির তল তাকে উডন লাগবো, এটা আমি শুনছি হুজুরার কাছ থেকে। তাইলে ইসরাফিলে সিংগায় এদিকে ফু দিব, আমার বাপ জমলার থেকে উঠাই দৌড়টা মারবো, আর তোর বাপ সিংগায় ফু দেওয়ার পরে ফাক্কা বানতে বানতে কেমন হইব। এখন তুই বুঝা দেখ তোর বাপ রে তুই কি আরামও ফালাইছস না বিপদও ফালাইছস? কিতা কইন আপনারা? আল্লাহ বলেন, লা তারা ফিহা ইবাজান ওয়ালা আমতা ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা দাগিয়া লা ইওয়াজা ওয়া খাশাআতিল আসওয়াতু লিররহমানি ফালা ফালা তাসমাউ ইল্লা হামসা। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানব, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফিরিস্তাদেরকে আল্লাহ আদেশ দিবেন, বিশেষ করে আল্লাহ চারজন ফিরিস্তারকে আদেশ দিবেন, যাও আমার নবী আমার হাবিবকে না উঠাইলে কোনো নবী রসুল উঠা সম্ভব হবে না, আমার হাবিবরে না উঠাইলে কোনো রসুল উঠা সম্ভব হবে না, আমার হাবিবের উম্মতদেরকে না উঠাইলে কোনো নবীর উম্মত উঠাও সম্ভব হবে না। যাও, ফেরেশতারা আল্লাহর আদেশ পাইয়াই একটা দৌড় দিব, কিন্তু দৌড় দিয়া পৃথিবী চক্কর দিব, কোথাও রসুলের রওজা খুঁজা পাইত না, রসুল কোন জায়গা শাহিত আছে জায়গা খুঁজা পাইত না। এরা খালি ঘুরাইতে আছে, এরা খালি বিচারতাছে বিচারতাছে। আমি আমাদের হবিগঞ্জের ভাষায় কয় এরা তুকাইতাছে, এরা তুকাইতাছে, এরা কুজদাছে কুজদাছে, বুঝছেন নি আপনারা? বিচারতাছে। আপনারা দেশীয় ভাষায় কয় বিচারা, আর আমরা দেশের ভাষায় কয় কুজদাছে কিবা তো তুকাইতাছে। কিতা করতাছে? তুকাইতাছে। তর্জমা বুঝছেন নি? আমার বাসায় তর্জমা করলে, আমার বাসায় ওয়াজ করলে আরেকজন লাগবো তর্জমা করুন না, এলে আপনার বাসায় ওয়াজ করে লিতাছি। বুঝতেছেন নি আমার কথা? অসুবিধা হয় না তো?
ফিরিস্তারা হলো এমন, আল্লাহ এক আয়াতে বলেন, মালাইকাতুন গিলাউ গিলাযুন শিদাদুল্লাহ লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা হলো শক্তিশালী, ওরা হলো কঠোর, আল্লাহর আদেশ পালন করতে জানে, লঙ্ঘন করতে জানে না। মালাইকাতুন গিলাদুন শিদাদ, শিদাদুন কামানা গায়ে কঠোর, ওরা হলো গিলাদুন কঠোর, শিদাদুন শক্তিশালী, ওরা হলো কঠোর, ওরা হলো শক্তিশালী। লা মালাইকাতুন গিলাদুন শিদাদুল্লাহ লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, আল্লাহর আদেশ তারা লঙ্ঘন করে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, ওরা পালন করে যা আল্লাহ আদেশ করে। আল্লাহ আদেশ করছে, এরা পালন করার জন্য দৌড় করছে। দৌড়তে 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 তো নবীর রওজা শরীফ খুঁজা হয় না। এখন আল্লাহ চিন্তা করিয়া, আল্লাহ তো দেখতাছে আমার ফিরিস্তারা তো আমার আদেশ পালন করতার লাগে দৌড়তাছে, আমার নবীর কব্বর তো আর খুঁজা হইতাছে না, কাজেই এরারে আর কত কষ্ট দেওয়ান যায়, নবীর কব্বরটা যাতে করে চিনা যায়। এই কারণে আল্লাহ একটা কাজ করলেন কি, নবীর রওজা শরীফ থেকে নিয়া আল্লাহর আরশ পর্যন্ত একটা নূরের প্রকাশের ব্যবস্থা করে দিলেন। ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উদিগাল কিতাব ওয়া জিআ বিন নাবিয়্যিনা ওয়াশ শুহাদা ওয়াশ শুহাদা। আল্লাহ বলেন, আমার নবীর রওজা শরীফ থেকে নিয়া আমার আরশ পর্যন্ত একটা নূরের প্রকাশের ব্যবস্থা করে দিলাম। এই প্রকাশটা যখন জিব্রাইল দেখবে, জিব্রাইল মিকাইলকে বলবে, আজরাইলকে বলবে, ইসরাফিলকে বলবে, ওরে ভাই মিকাইল, ওই যে একটা নূরের প্রকাশ দেখা যায়, এই নূরের প্রকাশটা কোন জায়গাতে পাওয়া যায়? হয়তো আমার ধারণা ওই নূরের প্রকাশের নিচেই হয়তো আমাদের নবীর রওজা শরীফ হতে পারে। তাইলে তোমরা চলো আমরা তালাশ করি, ওই নূরের নিচে, মাটির নিচে নিয়ে ওই জায়গাতেই নিয়ে নবী শাসিত। এরা যখন যাবে, যাওয়ার পরে তারা নিশ্চিত হবে ওই কবর থেকেই, ওই রওজা শরীফ থেকেই নূরের প্রকাশটা উঠল রে। এরা যখন একজন আর একজনকে বলবে, জিব্রাইল বলবে, ওরে ভাই মিকাইল, ওরে ভাই আজরাইল, ওরে ভাই ইসরাফিল, তোমরা কাজ শুরু করো। এই জায়গার মধ্যে ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসিত।
এখানে আছে। এখন ইসরাফিল বলবেন, ভাই আপনার সাথে তো নবীর ভালো একটা সম্পর্ক আছে, চব্বিশ হাজার বার আইছেন আর গেছেন, নবীর সাথে আপনার ভালো একটা সম্পর্ক আছে, আপনি আপাতত কিছুক্ষণের লাগিয়া আমার দায়িত্বটা পালন করে লাইন, আপনি এই সিঙ্গার মধ্যে একটা হু দিয়ে লাইন, কারণ আমি হু দিলে যদি কষ্ট হয়, নবী যদি উঠতে আমার দুই চারটা সর মারে, তে তো ভাই আমার একটা বিপদ হইব, কাজটা তুমি করে লাও, নবীর সাথে তোমার ভালো একটা সম্পর্ক আছে, নবীর কাছে আইসো গেছো, ভালো একটা সম্পর্ক আছে। জিব্রাইল বলল, রে ভাই আমি বালা কাজটা কইরে নিলাম, নবী ওইটা যদি কয় এই কাজটা করছে কেলা, যদি কই আমি, নবী যদি কয় দায়িত্ব তো তোমার না, তে তো আমি একটা ফিতনা খায়াম, এই কাম আমি করতে পারতাম না। ভাইজান তোমার কাম তুমি করো। ইসরাফিল ওনার সিঙ্গার মধ্যে শুরু করে একটা আওয়াজ দিব, এই আওয়াজটা যখন বাজবে রে, এই আওয়াজটা ওখানে দিব একটা ছোট আওয়াজ, কিন্তু আওয়াজটা বিকটতা ধারণ করার পরে মাটিটা যখন ফেটে যাবে, মাটিটা ছিদ্র হইয়া যাইব, এই আওয়াজের বিকটতার কারণে মাটি ছিদ্র হইয়া যাইব। ছিদ্র হওয়ার পরে এই ছিদ্রের মাটিগুলি জিব্রাকিল সরাবে, মিকাকিল সরাবে, আজরাকিল সরাবে। আজরাকিল মিকাকিল সরানোর পরে দেখতে দেখা যাইব স্বর্ণের সিংহাসনে আমাদের নবী বসা, স্বর্ণের সিংহাসনে নবীজি বসা। এমত অবস্থায় জিব্রাইল বলবেন, ওগো আল্লাহর নবীজি, আর এই জায়গাতে বসতে হবে না, আর মাটির নিচে আপনি সইতে হবে না। আল্লাহ আপনার সাথে যতগুলি ওয়াদা করেছিলেন, আল্লাহ আপনার সাথে যতগুলি প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই প্রতিশ্রুতি পালন করার সময় এসে গেছে, আল্লাহর ওয়াদা পুরা করার সময় এসে গেছে। নবীজি গো, আপনি ওইটা যান, আল্লাহকে আপনার সাথে ওয়াদা করে নাই, আসা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকা মাকামান মাহমুদা। আল্লাহ আপনার সাথে ওয়াদা করেছিল, আপনাকে আল্লাহ মাকামে মাহমুদ দান করব।